এই ভোলে বাবা পার করেগা। এই ত্রিশূলধারী বল। ভোলে বাবা পার করেগা। এই ত্রিশূলধারী বল। এই ভোলে বাবা পার করেগা। এই ভোলে বাবা পার করেগা। হরি বল।
এলো এ ভেদা, এলো এ ভেদা, উঠলো। কত দণ্ড দিল, উঠ, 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 উঠ। হ্যালো, মোড় তারপর আয়, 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 গাছতল দিকে বস। ঠাকুরটা আলেই দেখিয়ে দেবো, বুঝলি?
রে, রে খেদা, আয়। হেরে লুলু ভাই, আমার সোনার টুকরা, বলি দেখ, আমরাও জল বহে বহে ধরতে গেলি, সেইদিকে আমাদের মনে ছানা গেলেও দণ্ডি দিয়ে নিয়ে আলিয়ে গেল। আর বলি ঠাকুরটা শালা এখনো আইলো নাই। বল দেখনি, এই শালা ঠাকুরটা না হলে পূজাটা হবে কি করি? এ দাদা, আমি 5 দিন আগেই বলেছি, ঠাকুরটা নাই এলে আমি কি করিব বল দেখনি। শোন, এই শালা ঠাকুরটা মহাচন্দ্র বটে। এই ঠাকুরটা কেন শালা আসছে বছর পাল্টাই দেবো, বুঝলি? হ্যাঁ দাদা, দাঁড়া, এই শালা ঠাকুরটা মহাচন্দ্র বটে, বুঝলি? এই ঠাকুরটা যে এখনো আইলো নাই রে, কি হবে বল দেখিনি? শিব পূজাটা আমাদের কি হবে বল দেখিনি? এ দাদা, আমি 5 দিন আগেই বলেছি, ঠাকুরটা নাই এলে আমি কি করব বল? শালা এই ঠাকুরটা মহাচন্দ্র বটে, এই শালা ঠাকুরটা নাই সে বছরে পাল্টাই দিব। এই রে শালা, কি সব বকছিল এই শালা? দেখ না কি সব বলে মরছে। কই ঠাকুর, কোনোই বলি নাই। হ্যাঁ রে, এখানেই বলতেছিলি শালা ঠাকুরটাকে পাল্টাই দিব। হ্যাঁ? এ ঠাকুর, নাই বলি, ওই সব তুমি ভুল ভাবছো। এরে, শুনে নাও, প্রত্যেক দিন 50 গ্রাম করে কানটায় তেল ঢোকাই, বুঝলি না? শালা ঠাকুরটাকে পাল্টাই দেবো বলছি, শালা তোর বাপ, তার বাপের আমলে শালা পূজা করে আছে, আর বলছি ঠাকুরটাকে পাল্টাই দেবো। বারে খাবা। কত ঠাকুর, ভুল হয়ে গেছে, বুঝলি না? ঠিক আছে, দাও, দাও, আমাদের পূজাটা একটু সারিয়ে দাও দেখনি। আসো, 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 আসো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। শোনেলে রে, শোনেলে রে খাদা, আগে আমার পূজাটা করিলি, বুঝলি না? তারপরে তোর পূজাটা করিব, ঠিক আছে? হ্যাঁ, তো ঠিক আছে। আসনটা পাতিয়ে লি, বুঝলি না? তারপরে পূজা শুরু করে দেবো।
ঠাকুর, আসনটা কোথায় নিয়েছ?
রে, এই তো আসতে আসতে গোপালনগরের ওই দোকানটা লিলি 20.5 টাকায়। বাহ, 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 বাহ। বড় জোর দেখাচ্ছে রে, বড় জোর দেখাচ্ছে। ঠিক আছে, পূজাটা করে নি, তারপর তোদের পূজাটা করে দেবো, ঠিক আছে? হ্যাঁ, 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 হ্যাঁ। ওম নমঃ শিবায়, সর্বপাপ হরং দেব ভগবতী নমো নমঃ। ওম নমঃ শিবায়, সর্বপাপ হরং দেব। এই, দেখবি, দেখবি, শালা কালিন্দির বসের ভূতের ভূত মতো, শালা যখন তখন ডাবডুব, ডাবডুব, ডাবডুব করলেই হলো। শালা কখন ঢাক ঢোল বাজাতে হয় ওগুলাও জানিস নাই রে।
সরি ঠাকুর, ভুল হয়ে গেছে।
কালিন্দি ঘরে কোন রকম জন্মিলেই হয় নাই, বুঝলিস না? কখন পূজা পাশার সময় ঢাক বাজাতে হয়, ওটাও জানতে হয়। ঠাকুর, মস্ত বড় সরি, বুঝলি না? শুনে না? শালা আমি বুড়া সুড়া পুরোহিত, মন্ত্র সন্ত্র ভুলে যাবো, বুঝলি? শালা এরকম আর কাজ করিস, হ্যাঁ ঠাকুর, নাই করবো। শুনে না, আমি যখন বাজাতে বলবো, তখন বাজাবি, ঠিক আছে?
হ্যাঁ, তো ঠিক আছে। আয়, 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 আয় রে, আয়। এই দে। আর আমার আসনটা কোথায় গেল রে? এখন আসনটা ছাড়া পূজাটা হবে কি করে বল দেখিনি। এ ঠাকুর, তুমি তো এইখানেই পাতলে হে আসনটা, তাহলে কোন দিক গেল? শুনে নে, আমার আসনটা না হলে পূজা হবে নাই বলে দিছি। এই দেখো, এই দেখো, আসো, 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 দেখে নাও, দেখে নাও। শালা কালিন্দি ছেলের বুদ্ধি দেখি। এই দেখো, এই দেখো, কালিন্দি ছেলের বুদ্ধি, তোমার আসনটার উপরে বসে বসে শালা ব্যায়াম করছে সকাল সকাল। বাহ, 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 বাহ। শালা আর কোনো জায়গায় পাবি না, আমার আসনটা নিয়ে করে শালা ব্যায়াম করছে। দেখছিস না? দাঁড়া, এমন জায়গায় শালা অভিশাপ ঢুকাবো না, সারা জীবন শালা বিহাই হবে নাই বুঝে যাবি। বাহ, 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 বাহ। বলি ঠাকুর, বলি আশীর্বাদ দিলে নাকি হে? হ্যাঁ রে, আশীর্বাদ দিলি। ঠিক আছে, ঠিক আছে। আরে খাদা, এই শালা আসনে বসে তো আর আমার পূজা হলো নাই। এই শালা ছোট জাত দিলে বসে কালিন্দি। এইটা ধার দিকে যাই করে ধুয়ে নিয়ে আসবো, ঠিক আছে না? হ্যাঁ, তো ঠিক আছে। লা, লা, আয়, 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 তোদের পূজাটা সারিয়ে দিই, তারপর আমরা ঘর পালাবো, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, লা, জলটা ঢাল, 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 ঢাল। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। লা, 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 বল, বল, বল। ফুলগুলো ধর, ফুলগুলো ধর, ধর, ধর। হ্যাঁ, ফুলগুলো ধর। আর আমি যেমনটা বলবো, সেইটা বলবো। ঠাকুর, আমাকে ফুলটা দাও হে। ই বাবা, তুই আজকে ছাদ থেকে বসে আছিস রে। হ্যাঁ, তো ঠিক আছে। ঠাকুর, আমাদের পূজাটা আগে করে দাও বলে দিচ্ছি, নাই তো মানবো না। ই বাবা, তুই বিরাট আইন কানুন দেখাচ্ছিস রে। এই, এটা লায়া ঘরের ছেলে বটে, হুতুটির লায়া ঘরের ছেলে বটে, ইয়ার পূজাটা আগে করে দিই, তারপর তোদের পূজা। এই ভাই, আমরা ওসব বুঝি নাই, আমাদের পূজাটা আগে করতে হবে। আমরা সারা তুই মরছি, সারাদিন উপাসে আছি। এটা এই কোনো বুঝি নাই। এটা লায়া ঘরের ছেলে বটে, ইয়ার পূজাটা আগে করে দিই, তারপর তোদের পূজা। না, না, ওইসব আমরা কোনো বুঝি নাই। হ্যাঁ, তো ঠিকই আছে। লা, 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 আয়, আয়। একই সঙ্গে তোদের পূজাটা করে দিচ্ছি, শালা তোদের পুণ্য হোক আর না হোক, আমার দেখব না। ঠিক আছে? আগলা, আগলা। যেমনটা বলিব, সেটা বলবি। ঠিক আছে? বল। ওম পুষ্পে, মহাপুষ্পে, সুপুষ্পে, কর্ণে, বিচুয়া, চটপট, স্বাহা।
ওম পুষ্পে, মহাপুষ্পে, সুপুষ্পে, কর্ণে, বিচুয়া, চটপট, স্বাহা।
দেখ, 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 ঠাকুরের মাথাতে ফুলগুলো দিয়ে দে। এই দেখ, ই শালা চিঁদর, হ্যাঁ রে, এই শালা আমার মাথাটা এনে ফুলগুলো ঢোকাই দিলি। এ ঠাকুর, তোমার মাথাটা ঠিক রই বুঝাছে, মনে হচ্ছে তুমি এই বুড়া বাবা বটে। দেখছিস শালাকে? এরে আমি শুধু বাবা বটি, এইটা হলো বুড়া বাবা, এইটার উপরে যদি ফুল জল ভালো করে দিস, তাহলে ভালো ভালো বউ জুটিবে, আর নাই তো ওই কাঁচা মুখ বালা পাবি। ঠিক আছে। ঠাকুর, টুকু ভালো করে পূজা করে দিবে। আমার তো ইচ্ছা ভালো বউ পাবো। পাবি শালা, কাজ উদ্যম করিস না, এদিকে ওদিকে ঘুরে পড়বি। বস, ভালো করে পূজাটা কর, বুঝলি না? আচ্ছা, ঠিক আছে। লে, লে, ধর, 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 ফুলগুলো ধর। হ্যাঁ, হ্যাঁ। বল। ওম পুষ্পে, মহাপুষ্পে, সুপুষ্পে, কর্ণে, বিচুয়া, চটপট, স্বাহা।
পুষ্পে, সুপুষ্পে, কর্ণে, বিচুয়া, চটপট, স্বাহা।
আর হে রে, তোর ভালো নামটা বল, উৎসর্গ করবো না। এ ঠাকুর, আমার ডাক নামটা বটে খাদা, আর ভালো নামটা বটে বুচুয়া। কি বললে? বুচুয়া, বুচুয়া। ই বাবা, এগুলা সব যে একই হইল রে, খাদা, বুচুয়া, এগুলা কি? এগুলা তো সব খারাপই হইল। কি করবো? আমার মা বাপের নাম রাখেছে, হ্যাঁ, তো ঠিকই আছে। ওম বুচা নমস্য।
ওম বুচা নমস্য।
তীর্থ পত্রিকায় নমো নমঃ।
পত্রিকায় নমো নমঃ।
আর হে রে খাদা, তোর গোত্রটা বল, উৎসর্গ করবো। এই দেখো ঠাকুর, আমাদের ঘরে এতদিন হলো পূজা করছে, আমাদের গোত্রটা ভুলে গেছে। ই বাবা, তুই বেড়ে ভুল ধরছিস রে, হ্যাঁ? আমার এক টাকা বটে। এদিকে শালা কেন্দা, গোপালনগর, হুতুডি মুতুডি চারদিকটা শালা পূজা করছে। আর এখন বলছে, বলবি তো বল না, দিব পার করে। না ঠাকুর, পার করে দিও না। তো বল, কি গোত্র বটে? এ ঠাকুর, আমাদের গোত্রটা বটে ঘুঘি ঝাড়া। কি বললে? ঘুঘি ঝাড়া। বাহ, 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 বাহ। শালা গোটা কার্তিক মাসটা গেল, একদিনও মাছ খাওয়ালি নাই রে। খাওয়াবো, খাওয়াবো ঠাকুর, খাওয়াবো। ওম ঘুঘি ঝাড়া গোত্রস্য।
ওম ঘুঘি ঝাড়া গোত্রস্য।
তীর্থ পত্রিকায় নমো নমঃ।
তীর্থ পত্রিকায় নমো নমঃ।
যা, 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 তোর পূজাটা হয়ে গেছে। যা, যা, যা। ই বাবা, ই বাবা রে, কে গো? ই বাবা, হে গো, এই যে বড় বউটা নাকি গো? দেখো না, মানো, এতটুকু ছেলেটাকে নিয়ে এত বড় গাদাইলে ঢুকে গেল। হ্যাঁ গো ঠাকুর, রিজটা সামলাতে নাই পারলি। বাবা, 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 বাবা। এই মেলাটা যে সব রিজটা তোমার মধ্যে ঢুকে গেছে বাবা। যেমন মনে হচ্ছে এখানে ব্লাস্ট হয়ে যাবো। শুনে নাও, আজকালের ব্যাপার খারাপ, বুঝলে না? এতটুকু ছেলের মা, টুকু সাবধানে থাকবে, বেশি গাদাইলে ঢুকো না, ওগুলা বুঝি, বুঝলে না? এমনি এমনি তিনটা ছাইয়ের মা নাই হয়। ই বাবা, তোর মতন বহু থাকলে না, আমার ঠাকুরালি তো কোনদিন উঠে যাইত। শুনে নাও, তুমি বাবা ছেলের মা বটে, যাও, তোমরা বেশি কিছু ঝঞ্ঝাট করবো নাই, ওদিকে বসো, যখন ডাকবো তোমার পূজাটা করাই দেবো, ঠিক আছে? যাও, যাও, যাও। হ্যাঁ গো, দণ্ডি দিয়া বহুটা। আয় বাবা, আয়, আয়, আয়। তোর পূজাটা করে দিছি বাবা, আয়। বল বাবা, তোর কি ব্যাপার স্যাপার বটে বল, বল। ই বাবা, এই যে পূজা করা তাই কাঁদছি গো। কাঁদিস না বাবা, কি ব্যাপার বটে বল। এ গো ঠাকুর শ্বশুর, বলবো? আরে বাবা বল, না তো কি করে বুঝবো? এ গো ঠাকুর শ্বশুর, আমার শাশুড়ি এনো দিনে রাতে গালি বাখান দেয় গো। এ বাবা, এই যে পঞ্চায়েত দিকের কেস গিলা আমার দিকে আসছে। বলি, এ গো, এই। বলি, পঞ্চায়েত দিকে গেলে ভালো বিচার পাতি বাবা। তবে যখন এই ঠাকুরকে কিছু একটু বলেছে না, তখন কিছু একটা উপায় করবো। বলি, এ গো, হুতুডিহের যতগুলা শাশুড়ি আছো বাবা, তোমাদের প্রতি বিশেষ অনুরোধ, আজকালের বেটার বউকে বাবা গালি বাখান দিও না, নাই তো শিবের মাথায় এসে জল ঢালি দিবে। আমার কিছু করার নাই, আমি দুদিকেই মোটা মোটা দক্ষিণা ধরে নেবো, বুঝলে না? এগো, বলে দিয়েছি বাবা, কাঁদিও না। লাও, আসো, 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 পূজাটা সারিয়ে লাও, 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 ফুলগুলো ধরো, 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 ধরো। এ বাবা রে, হে গো, হাতটা যে শিঘনে ফেরে ফেটে করে রাখিছিস বাবা। লাও, লাও, দেখো, হাতটা ধুয়ে লাও। এদিকে তো মোটাই বাবা 500 গ্রাম ফেয়ার লাভলি ঢুকাই নিয়েছে, আর বাবা শিঘনি বাইরে আছে, না পারলে দেখছি না, ছি, ছি, ছি। লাও, আমি যেমনগুলো বলবো, সেইগুলো বলবে। বলো, বলো। ওম পুষ্পে। এ বাবা, কাঁদে কাঁদে পুষ্পাঞ্জলি দিও না গো, অমঙ্গল হবে বাবা। ভালোভাবে পুষ্পাঞ্জলি দিও বাবা। বলো, বলো। ওম পুষ্পে, মহাপুষ্পে, সুপুষ্পে, কর্ণে, বিচুয়া, চটপট, স্বাহা। দাও, দাও, ফুলগুলো দিয়ে দাও ঠাকুরের উপরে। হ্যাঁ, হ্যাঁ গো, বলি, তোমার নামটা কি বটে বলো না? উৎসর্গ করিব না। এ গো, ঠাকুর শাশুড়, আমার নাম বটে ভেন্ডি। কি বললে? ভেন্ডি। ওই জন্যই তো শাশুড়ি তোকে গালি বাখান দেয়। সারা ঘরে ওই ভেন্ডির মতন কেমন যা দিন বসে থাকিস, ওই জন্যই তোকে গালি বাখান দেয়। কি করবো বাবা? আমার মায়ে বাপে রাখিয়েছে ভেন্ডি নাম। হ্যাঁ, তো ঠিক আছে। ওম ভেন্ডি নমস্য।
ওম ভেন্ডি নমস্য।
তীর্থ পত্রিকায় নমো নমঃ।
পত্রিকায় নমো নমঃ।
আর হ্যাঁ গো ভেন্ডি বাবু, তোমাদের গোত্রটা কি বটে বলো? এ গো ঠাকুর শাশুড়, আমাদের গোত্রটা বটে তেলেপিয়া। কি বললে? তেলেপিয়া। বাহ, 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 বাহ। ওম তেলেপিয়া গোত্রস্য।
ওম তেলেপিয়া গোত্রস্য।
তীর্থ পত্রিকায় নমো নমঃ।
পত্রিকায় নমো নমঃ।
যাও, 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 তোমার পূজাটা হয়ে গেছে। এ গো ঠাকুর শাশুড়, তোকে দিদি হন, তোকে নমো করিব। ই বাবা, এই যে সব মন্ত্র যন্ত্র ফুরালি রে বাবা। তবে যখন ঠাকুরের পায়ে যখন দণ্ডবত করেছ, তখন একটা আশীর্বাদ দিয়ে যাচ্ছি। আসছে বছর যখন এই হুতুডির মেলায় আসিব না, তখন তোমার কাঁখে কলে এক জোড়া হিলই দলই, হিলই দলই। এই ঠাকুরটা তুমি হটো, ওই জন্যই পূজা করতে এসেছো না গো। এক এই। মেঘ আসছে নাকি রে মা? এই বাবা। এই দেখো, বড় বউটা এখানে ঘুমাচ্ছে। পারিবে। এ গো, এই, উঠ গো, উঠ বাবা। আয়, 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 পূজাটা সারিলে বাবা, তারপরে সুন্দর খাট পালং হয়ে ঘুমাবি। চুপ, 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 তোকে দুধ খাই, চুপ, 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 চুপ। ই বাবা। উঠ গো। হ্যাঁ, হ্যাঁ, আলিশটা ভাঙে লো, ভাঙল। কি বাবা, এই যে আর ওই ঘুরে জুড়ু শুরু হলো রে বা। উঠ গো, পূজাটা করিলে বাবার ঘর দিকে যাই করে ঘুমাবে। উঠ, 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 উঠ। ইয়া। বাবা, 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 দারুণ ঘুমটা দিয়েছে। এ গো ঠাকুর শাশুড়ি, একটু চোখটা লাগিয়ে গেছিল। হরে বাবা, লাগবে কি? যা রাতের মেলা, এত বড় ঠান্ডা, সকাল হয়ে গেল, ঘুমাবি সেই বাবা। আসো, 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 তোমাকে বেশি কিছু করতে হবে না, ছোট ছেলের মা বটে, শুধু সন্ধ্যাটা দাও, সন্ধ্যাটা এনে করে ধরাও, তবেই তোমার খালা। ঠিক আছে, ঠিক আছে। এ গো ঠাকুর শাশুড়, আমি না সলতে আনতে ভুলে। কি বাবা, না, না, তাহলে কি করে পূজা করবে? সলতে আনতে ভুলে গেছে বললেই হবে। দেখো, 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 তোমার ওইদিকে এই হুতুডির কোন কাকি শাউরি, জেঠি শাউরি এসেছে, ওদের কাছে দেখো, কোন রকম বাড়িটা সলতে যদি এনেছে। এ গো, তোমরা কোন রকম বাড়িটা সলতে এনেছো? মনে আছে? ই মায়া, আমি এখন কি করব? এলে ভেদে কোন রকম বাড়িটা সলতে। ই মায়া, আমি দন্ডি দিয়ে দিয়ে ছেলেটা ভালো করে রাখ, বুঝলি না, কাঁদাস না। ই মায়া, আমি যেমন ছেলে খেলাই না। এ গো, কেউ বাড়িতে সলতে নাই আনে, আমি এখন কি করব? কি করব বললেই হয়ে যাবে। দেখো না, এখন পূজাটা কি করে হবে বলো দেখিনি। কি বলবো ঠাকুর, আমি না ঘরে কাম কাজ সব কিছু ভুলে যাই ঠাকুর, আমি না এক মস্ত বড় ভুলি। কি বাবা, তোর মতন বাবা, এই গাঁয়ে ঘরে বাবা এত এত পূজা করছি, তোর মতন ভুলি দেখি না। কি বাবা, আয়, আয় বাবা, যখন ভুলে গেছিস, কোনো করার নাই, তোর পূর্ণ হোক আর না হোক, আমি পূজাটা পার করাই দিচ্ছি, ঠিক আছে? এ গো, ঠাকুর শাশুড়, আমার বড় বেটা আসিয়াছে, ডাকিব? হ্যাঁ রে বাবা, ডাকো, ডাকো, ডাকো। এ বুধু, আয়, আয় লুলু, পূজাটা করে লাই। আয় বাবা, আয়। আমার বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই দে। আর বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই দে। এদিকে দেখতে পাইছিস মারি ভয়া ছেলে, তোর বসের ভূত নজর দেখবি? এমন কান কলটাই দিয়ে দেবো না, বুঝে যাবি বান্ধবীকে সেটিং করাই দে। বাহ, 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 বাহ। এদিকে আয়, পূজাটা করাইলে, তারপর ঘর দিকে। বাহ, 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 বাহ। এই বিরাট ব্যাপার রে, কোথায় কাটিয়েছিলি রে? সেলুনটা কোথায় বটে? নামটা বল। এইখানে, কেন্দার ওই ডান দিকের সেলুনটায়। বাহ, বাহ, বাহ। ঠিক আছে, বস, পূজাটা করে দিই, তারপর ঘর দিকে চলে যাবি। বস, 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 বস। এলো এই, এলো এই মায়া, আইলো, আয়, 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 পূজাটা করিলে, কেন? সেই আগের বছর মাঘ মাসের বাবা বর আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, বসে নাস্তা করে করে ঘরের পয়সাগুলো সব ফুরাই গেল। আয়, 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 পূজাটা করিলে একটু ভালো করে। লাও, লাও, ফুলগুলা ধরো, আর আমি যেগুলা বলবো, সেইগুলা বলবে, ঠিক আছে? লাও, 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 লাও। আমি এই ফুলটা নাই, আমাকে ফুটা ফুটা ফুল দিতে হবে। দাও না বাবা, ভালো ভালো ফুলগুলা দিয়ে দাও। এইটা চলবে? হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, বস, বস লুলু, বস, বস। বলো, নমো বিষ্ণু।
নমো বিষ্ণু।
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 তৎসৎ।
তৎসৎ।
বৈশাখ মাসে।
বৈশাখ মাস।
অষ্টমী তিথৌ।
অষ্টমী তিথৌ।
দাও, দাও, ফুলগুলো দিয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে। বলো, বলো। নমো বিষ্ণু।
নমো বিষ্ণু।
নমো বিষ্ণু।
নমো বিষ্ণু।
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 তৎসৎ।
তৎসৎ।
মাই গো, তোকে দুধ খাইলে তারপর পূজা করবে। তোকে দুধ খাবো না, কি দেখছি না, মারি হয়েছে না, পেট দুধ খাই খাই পেট ফুলে যাচ্ছে, তো দুধ খাবো, দুধ খাবো, দুধ। এই, ছাড়িয়ে দেখো, মারি সিনে বছর বাজি, তুমি দাঁড়াও না, এখানে ওকে কাছে কিসে ছানার দুধ খাওয়ার জন্য কেমন হয়ে যাচ্ছে, দেখছো, দেখছো, লে, লে, বাবা, লা, লা, শান্ত হো বাবা। হে রে, এই, এখানে পূজা পাশা করছে, দুধ খাবো, দুধ খাবো করছে কিসের জন্য? হ্যাঁ? ঘর থেকে যাই করে তোমরা ছেলের ঘরে যাই করে খাবে। আয়, আয়। কি করবো, ভোগ লাগছে তো। হ্যাঁ, তো বস, বস, পূজাটা করে লে। ঠিক, বসো গো, বস, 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 বস। লাও, লাও, বলো, বলো। ওম পুষ্পে।
ওম পুষ্পে।
মহাপুষ্পে।
মহাপুষ্পে।
সুপুষ্পে।
সুপুষ্পে।
কর্ণে।
কর্ণে।
বিচুয়া।
বিচুয়া।
চটপট।
চটপট।
স্বাহা।
স্বাহা।
আর হ্যাঁ গো বড় বউ, তোমাদের গোত্রটা বলো। হে গো ঠাকুর শ্বশুর, আমাদের দুটা গোত্র ছিল, কালী পূজায় মাটি দিয়ে মুদন দিয়েছি। বাবা। হ্যাঁ গো, একটা ইঁদুর বাইরে, একটা সমাজ, বাইরে একটা সমাজ, তোমরা কালী পূজায় মাটি দিয়ে মুদন দিয়েছি। ভালোই করেছো। গোত্রটা বলিবে তো বলো, নাই তো দিব। নাই ঠাকুর, তুমি তো বামুন বটে, একটা গোত্র বলে দিতে নাই পারবে? হ্যাঁ রে বাবা, আমি যাতা বামুন লহি, আমি জলে পারি লাগাতে আগুন। ওম পুথার ছিড়া গোত্রস্য।
ওম পুথার ছিড়া গোত্রস্য।
পত্রিকায় নমো নমঃ। আর হে গো, তোমার নামটা কি বটে বলো, উৎসর্গ করবো না? হে গো ঠাকুর শ্বশুর, আমার নামটা বটে ঝুনপুকি। কি বললে? ঝুনপুকি। তবেই দুপুক দুপুক জ্বলছে। ওম ঝুনপুকি নমস্য। ওম ঝুনপুকি নমস্য। পীত পত্রিকায় নমো নমঃ।
নমো নমঃ।
যাও, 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 তোমাদের পূজাটা হয়ে গেছে বাবা। যাও, যাও। বলি, এ গো ঠাকুর শ্বশুর, আমার বেটাকে টুকু আশীর্বাদ দিয়ে দাও বাবা। ওই কালিন্দি পাড়া দিকে যাই করে তোমার ঠেকা বিড়ি খাই, আর ওই বাবা ফ্রি ফায়ার না কি খেলে, ওইগুলো যেমন ছাড়ে। ঠিক আছে, আয়, আয় লুলু, আয় রে, আয়। দেখছো, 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 তোমার বেটার গুণ দেখছো? কি করবে, ছোট ছেলে বটে, ছোট ছেলে বটে, শালা এক ছাইর বাপ বটে, ছোট ছেলে বটে। ঠিকই আছে, ছোট ছেলে বটে, গাল দিও না। হ্যাঁ, তো ঠিক আছে বাবা। শুনে নাও, সবাইকে বলে দিচ্ছি একটা বিশেষ কথা। পূজা পাশা শেষ করে দিলি, এখন আমি ঘর দিকে যাব। তবে যাওয়ার আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই। আর এই পুষ্পাঞ্জলিটা দিচ্ছি বাবা, যেমন কারো এই জলটা পায়ে না লাগে, বুঝলে না? এই জলটা যদি পায়ে লাগে, তাহলে জানবে ঘরে অমঙ্গল ঢুকে যাবে, বুঝলে না?
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে কর্ণে বিচুয়া চটপট স্বাহা। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে কর্ণে বিচুয়া চটপট স্বাহা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম গঙ্গে গঙ্গোত্রী যমুনায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই হুতুডির গায়ের গোষ্ঠীর গোষ্ঠী শান্তি। এদের যদি আরো কোনো গোষ্ঠী থাকে তবে ওগুলারও শান্তি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ই বাবা, এটা কি জিনিস রে বা? যেমন শালা হেলিকপ্টার মাঙেছে, দেখছিস? শালা ঠ্যাং গিলা উপর দিকে দিয়েছে, দাঁড়া। এমন জায়গায় শালা অশান্তির জল ঢুকাবো না, শালা ঘরের লোক শান্তি পাই যাবো কেন? ওম গঙ্গে গঙ্গোত্রী যমুনায়, ওম শান্তি, ওম শান্তি। শালা ঠাকুরের সঙ্গে ফুচকালি। এমন অভিশাপ দিব না, শালা আলতি গাজাড়াতে যাই মরবি। ওম গঙ্গে গঙ্গোত্রী যমুনায়, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এই হুতুডির গোষ্ঠীর গোষ্ঠী শান্তি, এদের আরো কোনো গোষ্ঠী থাকলে ওরারও শান্তি, এদের গোষ্ঠীর গোষ্ঠী শান্তি। ওম শান্তি। শুনিয়ে দাও, এটা কোনো গাড়ির জল নয়, একটা ভাত জল নয়, বুঝলে না? এটা হলো শান্তির জল। আর এই শান্তির জলের ফোঁটাটা যারা যারা পাইয়েছে, মায়েরে বলছি, যারা যারা অবিবাহিত আছে না, ফাল্গুন মাসের মধ্যে লাইন লাগে যাবে। আর যারা যারা ঘরে ঘুমাচ্ছ, তাদের কোনো গ্যারান্টি দিতে পারলি নাই। কালিন্দিরা কোথায় গেলি রে? আয়, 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 আয়। লা, একটা ঝুমুর ধান রাখনি, নাচে নাচে ঘর দিকে চলে যাও।
আহা, আহা, আজ আমাদের গায়ের মেলা।
বাহ, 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 বাহ।
জামাই আনালিতে গো পাঠাবো। আজ আমাদের গায়ের মেলা। জামাই আনালিতে গো পাঠাবো। আগো পাঠাবো। আমার ঘরবালিকে গো পাঠাবো। আমার ঘরবালিকে। আজ আমাদের গায়ের পরব, সবাই আনালিতে গো পাঠাবো। আমার পাঠাবো। আমার ঘরবালিকে গো পাঠাবো। আমার ঘরবালিকে গো পাঠাবো। রুদা পাথর মাটি। আর খাঁটি জামাই হীরামতি, খাঁটি জামাই হীরামতি।
নমস্কার, নমস্কার মাননীয় সুধী দর্শক মণ্ডলী আর মাতৃমণ্ডলী। এতক্ষণে সেই ভোলে বাবা পার লাগাও ত্রিশূলধারী বলবম পালাখানি হইল। জয় শিব শম্ভু, জোহার, দণ্ডবত, জয় বুড়ো বাবা।